নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জানাই গুড লাক। বন্ধুরা, আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। বহু মানুষ এরকম আছে, আপনি খুব ভালো ব্যবহার করছেন, খুব ভালোভাবে কাজকর্ম করছেন, আপনি সবাইকে ভালোবাসছেন, কিন্তু আপনাকে কেউ পছন্দ করছে না। প্রতি মুহূর্তে লাঞ্ছনা গঞ্জনা দিচ্ছে, বদনাম দিচ্ছে, আপনাকে দেখতে পাচ্ছে না, আপনার আড়ালে ফিসফিস করে আপনার নামে বলছে, আপনার বদনাম করে দিচ্ছে, আপনার যে কোনো ব্যবসা বা যে কোনো কাজ বা ঘরের লোকের কান ভাঙানি দিচ্ছে, আপনার পরিবারটা শেষ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি বলতে গেলে পুরো শত্রুতা করছে আপনার সঙ্গে। এরকম কারো কারো ভাগ্য থাকে, বাচ্চা থেকে বয়স্ক সবাই মিলে আপনার সঙ্গে এটাই করছে। এখন আপাত দৃষ্টিতে মানুষ বলবে যে সবাই যখন করছে তখন নিশ্চয়ই তোমার কোনো দোষ আছে। বন্ধুরা, এটা কিন্তু হয়, গ্রহদোষের জন্য হয়। মানে হয়তো উনি ভালোই, আপনি হয়তো খুবই ভালো, আপনি এইগুলো করছেন, আপনি ভালো মানুষ, মানুষের জন্য ভালো চাইছেন, ঠিক মতো নিজের কাজ করছেন, তা সত্ত্বেও করছে। এটা কিন্তু কারোরই দোষ না, এটা গ্রহদোষে হয়। বন্ধুরা, এইরকম যদি আপনাদের ভাগ্য হয়, এবার দেখবেন আপনাদের জন্য সবাই, মানে আপনার জন্য স্পেসিফিক্যালি আপনার জন্য মানুষ কিন্তু অন্য কথা বলবে, মানুষ আপনার সুনাম করতে থাকবে। ওই মানুষগুলোই ওই মানুষগুলোই আপনার নামে আবার সুনাম করতে থাকবে, ভালো কথা বলবে, আপনার আড়ালে আপনার শত্রুতা করবে না, আপনার সঙ্গে কোনো বিরোধিতায় যাবে না। বন্ধুরা, তার জন্য আমাদের একটি টোটকা করতে হবে। এই টোটকাটি খুব, টোটকা মানে কি একটা মন্ত্র বলতে হবে। এটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা রোজ করতে পারেন তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকাটা পুরো ঘুরে যাবে। ভাগ্যের চাকা বলতে এখানে কি, কোনো মানুষকে যদি এরকম প্রতি মুহূর্তে দোষারোপ করা হয়, বদনাম করা হয়, সে যদি জানতে পারে তাহলে কি হয়, তার মানসিক বল ভেঙে যায়, তার কিছু ভালো লাগে না, সে আর কাজ করতে পারে না, ভীষণ কষ্ট পায়। এই কষ্ট নিবারণ হলেই ভাগ্য ভালো হবে। এই কথাটাই আমি বলতে চাইছি। এটার মানে এইখানে কিন্তু প্রচুর প্রচুর টাকা আসবে সেটা নয়, এটা মানসিক শান্তি পাবেন। মানুষ যদি বলে, আপনি যদি শোনেন আপনার নামে ভালো কথা বলছে, তাহলে কি আপনি একটু তো শান্তি পান। আর যদি শোনেন আপনার নামে খারাপ কথা বলছে, তাহলে কি হয়, মনটা তখনই ডালের মতন ভেঙে পড়ে। এটা স্বাভাবিক কথা। কাজেই যে মানুষগুলো আপনার বদনাম করছিল সেই মানুষগুলোই আবার আপনার নামে সুনাম করতে থাকবে। তার জন্য আপনারা কি করবেন, একটি মন্ত্র আপনাদের পাঠ করতে হবে। মন্ত্রটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটি মা কালীর মন্ত্র। ওং হ্রিং শ্রীং চিন্ময়ী ছিন্ন মস্তকে শ্রী ভদ্রকালী নমো নমঃ। ওং হ্রিং শ্রীং চিন্ময়ী ছিন্ন মস্তকে শ্রী ভদ্রকালী নমো নমঃ। পূর্ণিমা থেকে এই মন্ত্র শুরু করবেন, পূর্ণিমার দিন থেকে, যে বারই হোক না কেন পূর্ণিমার দিন শুরু করবেন, যখনই হোক না কেন, সকালে হোক, দুপুরে হোক, রাত্রিরে হোক, জপ করবেন একশো আটবার করে। পূর্ণিমার দিন থেকে শুরু করবেন, জপ করবেন একশো আটবার করে, রোজ করবেন। যতদিন না আপনার এই ভাগ্যটা পাল্টায় ততদিন পর্যন্ত করে যাবেন। তারপরে যদি আপনার ভালো লাগে আপনি বারো মাস করুন, বারো মাসই আপনি ভালো থাকবেন। আলটিমেটলি এই যে শব্দ সাউন্ড যখন আপনি করছেন, আপনার ভাইব্রেশনের চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন, আপনার অরার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন এই ভাইব্রেশনটা, তখন কি হচ্ছে, এই যে বদনাম নিন্দে এইগুলো আসতে পারবে না, এগুলো দমিত হয়ে যাবে। আপনারা এটা করে দেখুন, এটি খুব এফেক্টিভ একটি টোটকা এবং খুব শক্তিশালী মা কালীর একটি মন্ত্র। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন স্বীকৃতিস্বরূপ। আর যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনার কোনো অর্থ খরচ হয় না, আপনি আপনার মোবাইলের কোনো হ্যাম্পার হবে না, কোনো অসুবিধেই হবে না। আর পাশে থাকা বেল আইকনটি ওইটিও একটু প্রেস করে দেবেন, তাহলে পার্মানেন্টলি আপনার কাছে আমার ভিডিওগুলি নোটিফিকেশানগুলি যাবে। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনি এই ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।